নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকালী মায়ের নতুন আরও একটা আপডেট নিয়ে হাজির হলাম আজকের এই পর্বে। ভিডিওটা খুব বেশি লম্বা হবে না। কৃষ্ণকালী মায়ের সমস্ত ইনফরমেশন সবার প্রথম পেতে আমার চ্যানেল Adrija Exclusive-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন এখন মূল পর্বে ফেরা যাক। নতুন যে আপডেট আসছে তা ভক্তদের কাছে ভীষণ খুশির একটা খবর। কিছুদিন আগেই আপনারা অনেকেই জানেন আমি একটা ভিডিও দিয়েছিলাম, তার মাধ্যমে আপনারা অনেকেই জানতে পেরেছিলেন সাতই নভেম্বর থেকে অস্থায়ীভাবে মন্দির বন্ধ হয়ে পড়েছিল। অনেক ভক্তই মন্দির খোলার জোরালো আবেদন রেখেছিল আমার কমেন্ট বক্সে। আজ সব ভক্তদের জন্য একটা খুশির খবর আপডেট আমি নিয়ে এলাম। কৃষ্ণকালী মায়ের অস্থায়ী যে আটচালা মন্দির আর থাকছে না। কৃষ্ণকালী মায়ের নতুন ঠিকানা হতে চলেছে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতে বেলেরা প্রাইমারি স্কুলের ঠিক সামনেই। পূর্বে যেমন আপনারা বর্ধমান স্টেশনে নেমে টোটো ধরে চলে আসতেন, নতুন মন্দিরে আসতেও ঠিক তেমনটাই আপনাদের করতে হবে। নতুন মন্দিরের ঠিক কাছেই রয়েছে বাস স্ট্যান্ড, চাইলে আপনারা বাসে করেও আসতে পারবেন, তেমন কোনো রকম কোনো অসুবিধা হবে না। একদম মেন রোডের সামনেই হতে চলেছে বিশাল কৃষ্ণকালী মায়ের নতুন এই মন্দির, যেখানে একসাথে হাজার হাজার ভক্ত মায়ের মঙ্গল দর্শন পাবেন। থাকছে পানীয় জলের সুব্যবস্থা, টয়লেটের সুবিধা, থাকছে সুন্দর ব্যবস্থাপনা। গত দশ দিন ধরে এই সমস্ত কৃষ্ণকালী মায়ের প্রধান সেবায়েত মঙ্গলা মা কঠোর লড়াই করেছেন এই সবের জন্য। সুধী ভক্তবৃন্দ, তাই আপনারা ধৈর্য ধরে আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আমি খুব শীঘ্রই সেরকম কোনো আপডেট পেলেই আবার আপনাদের সামনে নতুনভাবে হাজির হব, যেখানে সরাসরি মায়ের নতুন মন্দিরের কাজ কেমন চলছে, কতদূর কি এগোলো, সেই সব তো ঘুরে দেখাবই। সাথে সাথে আমি মঙ্গলা মায়ের সাথে কথা বলবো, বলে জানতে জানার চেষ্টা করব যে এক্সাক্ট মন্দির কবে সকল দর্শনার্থীদের জন্য খুলে যাচ্ছে।
তো এই সবের জন্য সকলেই আপনারা চোখ রাখুন অদ্রিজা এক্সক্লুসিভের পর্দায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে এমনই কোনো একটা পর্বে।
তোমার শরীরে অনেক যত্ন ছিল মা। তুমি জগতের চিন্তা করো, তুমি এমন একজন সন্তানকে তৈরি করবে যে শুধু তোমার কথা চিন্তা করবে মা গো, তোমার কথা চিন্তা করবে।
ও মা, ও মা, মা, আপনি এটা এখন এখানটা একটু পরিষ্কার করে দিন না। হ্যাঁ,
তুমি জগতের কথা চিন্তা করো, এমন একজন সন্তান তৈরি করো মা গো।
ওইখানে ওই ডাস্টবিন আছে দেখুন। আমি নিচ্ছি না।
তোমার মঙ্গলাকে এমন ভাবে তুমি তৈরি করো মা গো, যে শুধু তোমার কথা চিন্তা করবে মা গো। তুমি খেয়েছো কিনা, তোমার এই পা দুটো কষ্ট হচ্ছে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এমন একটা সন্তান তৈরি করো মা গো। আমি।